নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের 3 তারিখ, মঙ্গলবার, অমাবস্যা তিথি। মহাভারতের আদি পর্বের 150তম অধ্যায়ে জতুগৃহ দাহে কৌরবদের কপট শোক পালন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। পাণ্ডবরা বারণাবত নগর থেকে পালিয়ে গেলে রাত্রি প্রভাত হল। সকল প্রজাগণ রাত্রি প্রভাত হলে বারণাবত নগরে এসে উপস্থিত হল পাণ্ডবদের দেখার জন্য। সেখানে এসে দেখল যে জতুগৃহ দগ্ধ হয়েছে এবং অমাত্য পুরোচন ভস্মসাৎ হয়েছে। তখন তারা শোকে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হায় পাপাত্মা দুর্যোধন পাণ্ডবদেরকে বিনাশ করার জন্য এই দুষ্কর্ম করেছে। তাদের এই কাজের সম্পর্কে রাজা ধৃতরাষ্ট্র অবশ্যই জানে। তিনিও নিজের পুত্রকে এই দুষ্কর্ম থেকে নিবৃত্ত করেননি। মহাত্মা ভীষ্ম, দ্রোণ, বিদুর, কৃপাচার্য তারাই বা কিভাবে এই নৃশংস কাজে অনুমোদন করলেন? যাই হোক, এসো আমরা দুরাচারী রাজা ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে বলবো, তোমার মনস্কামনা সিদ্ধ হয়েছে, তুমি পাণ্ডবদেরকে দগ্ধ করেছ, এখন আনন্দ করো। তারপর প্রজাগণ পাণ্ডবদের খুঁজতে খুঁজতে ভস্মীভূত নিরপরাধ নিষাদী এবং তার 5 পুত্রকে দেখতে পেল। তারা তাদেরকে দেখে কুন্তী বলে মনে করে সকলেই শোকে পরবশ হয়ে কাঁদতে লাগল। খনক তখন জতুগৃহ পরিষ্কার করার ছলে নিজের কাটা সুড়ঙ্গ এমনভাবে সমান করে দিল যে কেউই তার বিন্দু বিসর্গ অনুসন্ধান করতে পারল না। তারপর প্রজাগণ গৃহদাহে মায়ের সঙ্গে পাণ্ডবগণ অমাত্য পুরোচন দগ্ধ হয়েছে এই সংবাদ ধৃতরাষ্ট্রের কাছে পাঠালো। রাজা ধৃতরাষ্ট্র পাণ্ডবদের বিনাশ বার্তা শুনে অত্যন্ত দুঃখিত হয়ে বিলাপ করে বলতে লাগলেন, হায়, মায়ের সঙ্গে যুধিষ্ঠিরাদি বীরগণ সবাই বিনষ্ট হয়েছে। এতদিনের পর আমার মনে হচ্ছে আমার ভ্রাতা পাণ্ডু মৃত হল।
আমার সভাসদগণ, আপনারা বারণাবত নগরে গিয়ে পাণ্ডবদের এবং কুন্তির সৎকার করুন। তাদের স্বর্গযাত্রায় বৃহৎ বৃহৎ নদী প্রস্তুত করুন। আর যারা ওই স্থানে মৃত্যুলাভ করেছে তাদের সুহৃদবর্গও সেই স্বর্গ লাভ করুক। যা হবার হয়ে গেছে, এখন ধন সম্পত্তি যা লাগে তাই দিয়ে কুন্তি এবং পাণ্ডবদের যতদূর কল্যাণ করা যায় তাই করতে হবে। সৎ কাজে কোনো ত্রুটি যেন না হয়। ধৃতরাষ্ট্র এমন কথা বলে পাণ্ডবদের প্রেততর্পণ সম্পন্ন করলেন। সকলেই শোকে পরবশ হয়ে কাঁদতে লাগল। কেবল সর্বজ্ঞ বিদুর লোকের সামনে সামান্য শোক প্রকাশ করলেন। এদিকে পাণ্ডবরা মায়ের সঙ্গে রাতেই বারণাবত নগর থেকে বেরিয়ে নৌকায় করে গঙ্গা পার হয়ে নক্ষত্ররাজির মাধ্যমে দিগমণ্ডল নিরূপণ করে স্থলপথে ক্রমাগত দক্ষিণে গমন করতে লাগলেন। তারা পথের মধ্যে এক মহা অরণ্যে প্রবেশ করে একান্ত পরিশ্রান্ত এবং পিপাসার্ত হয়ে ঘুমে আচ্ছন্ন হলেন। তখন ভীম বললেন, এই নিবিড় ঘন বনে আমাদের অত্যন্ত কষ্ট হচ্ছে, আমরা কোনোভাবেই দিক নির্ণয় করতে পারছি না, চলতে অত্যন্ত অসমর্থ হয়েছি। সেই দুরাত্মা পুরোচন দগ্ধ হয়েছে কিনা তাও জানতে পারলাম না। এখন কিভাবে এই বিষম ভয় থেকে বিমুক্ত হব? যুধিষ্ঠির বলল, তুমি আমাদের থেকে সবচেয়ে বেশি বলবান, অতএব তুমি আগের মতো আমাদেরকে নিয়ে চলো। মহাবল পরাক্রান্ত ভীম যুধিষ্ঠিরের কথা শুনে পূর্বের মতো মা এবং ভাইদেরকে নিয়ে বায়ুবেগে গমন করতে লাগলেন। আজ মহাভারতে আদি পর্বে ১৫০তম অধ্যায়ে জতুগৃহ দাহে কৌরবদের কপট শোক পালন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, জনসেবায় নিযুক্ত, বৃষ, অর্থ সমস্যা। মিথুন, বিপদমুক্ত। কর্কট, দুশ্চিন্তা। সিংহ, মানসিক চাপ। কন্যা, শত্রু ভয়। তুলা, সম্পত্তি বিরোধ। বৃশ্চিক, দ্রব্যের অপচয়। ধনু, ভয়। মকর, উচ্চপদ লাভ। কুম্ভ, অযথা ঝামেলা। মীন, বন্ধু সমাগম। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।